আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন নি? আনগো মাঝে আজকে লই আইছেন এক নতুন ব্লগ ভিডিও। এই সান আমরা আজ যাই তোরাবগঞ্জ মতিরহাট সর, আমাদের কমলনগর উপজেলার। এই এটা হচ্ছে Torabganj high school. Torabganj high school পার হয়ে তোরাবগঞ্জ বাজারে আইছি। তোরাবগঞ্জ বাজারের মধ্যে এটা হচ্ছে অনেক একদম পুরাতন বাজার, ব্যাকের পরিচিত এই বাজার খান। তবে এই বাজারের মধ্যে নয়, একদম ব্যাক বাজারের মধ্যে অটো জামের কারণে কিচ্ছু করন জানা। এই সান অযথা অটো ব্যাজ্ঞান রাস্তার মাঝখানে দাঁড়ায় থাকবো আর যাইতে কষ্ট হয়। এই দেখেন এই অটো খানের মধ্যে কি হয়েছে, সামনে দাঁড়ায় রয়েছে। তো তোরাবগঞ্জ বাজার পার হয়ে চলে এসেছি মুন্সিরহাট। এটা হচ্ছে মুন্সিরহাট। মুন্সিরহাট আসলে এই বাজারকে অনেক বাজারের উন্নতি দেখছি, এই মুন্সিরহাট বাজার কারণের উন্নতি দেই না। দেখেন যেমন বাজার দেখছি আমার বুঝ জ্ঞান হয়েছে তখন থেকেই দেখতেছি এরকম, এখনও এরকম। তো বাজার পার হয়েছি, পার পাওয়ার সাথে দেখলাম এক বাড়িতে বিয়ে চলে। তারপরে জিজ্ঞেসে ভাই খাওয়ান যাবে না? ক খাওয়ান যাবে, খাওয়ান যাবে, আসেন। তো গেলে এটা। এবার আমরা চলে যাইতে যাইতেছি আল্লাহর নাম লইয়া আস্তে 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 চলে যাইতেছি মতিরহাট সরসা ছাউনের লাইন। এই বাজারটা যেটা দেখতেছেন এটা হচ্ছে বলির ফল। এটা কি করলে নাকি আগে বলি দেখতো, বলি হইতো, যার কারণে এই বাজার কারণে নামকরণ করা হয়েছে বলির ফল। ওইচ্ছা না কি জোর বাতি যা আরাফাত কি জোর গায়ে চালা সাঁ সাঁ করে চলে যেতেছি আমাদের নীল সানটা লই। ওই মাঝখানে হয়েছে আঙ্গর লগের আরাফাত, ওই হিগা আছে ডাকাতন, হিগা কবাই একদম গুরু হইব ঈদের উপলক্ষে। তো ঘুরতেছি ইগার হলো ইগা কালা চশমা একখান মা চোখে দিছে কি সুন্দর করে, মাস্ক এটা ইগার লগে লগে থা, এইগারে নাকি দুলা ভালো হইলে সমস্যা হইব। হিগা মাস্ক আঙ্গুল লাইন বেনবো আঙ্গুল মাস্ক আনানো। হিগার বক্তৃতা শুনছেন কি কইতে নেবেন, হিগা নাকি অনেক সেলিব্রিটি, হিগার লগে দেখা করতে হলে মতিরা টাইতো, হিগে এটা কইছে। আর হিগার কথা কেন আমরা করে আর শুনাইলাম না। তো আমরা আবার চলে যাইতেছি মতিরাটের সরে। আসলে <clears throat> একটা কথা কি, এই সর্বপ্রথম দেখলাম খালের মধ্যে একখান হানিও নাই, যে খালের মধ্যে হানি আর হানি দেখতো, খালের মধ্যে কোনো হানি নাই। এই দেন দেখতে দেখতে চলে এসে আমরা মতিরহাট, একদম মতিরহাট চলে আসি। এই মতিরহাটের এই বাজার মসজিদ খানের কথা অনেকে জিজ্ঞেস করছেন আছে কি না। এই সান মতিরহাটের বাজার মসজিদ এটা আছে, আল্লাহ রাখছে, আল্লাহ রাখলে যা হয় আর কি। তো এই হচ্ছে মতিরহাট বাজার। এখন আমরা রাস্তা চলে যাবো দ্বীপের মধ্যে। মতিরহাটের দ্বীপটা আসলেই এখন কিন্তু অনেক সুন্দর হয়েছে, যা এক কথায় দেখার মতো। মনে হয় যেন কি আমরা কক্সবাজার আছি। ওইখান স্বাস্থ্য ভাই আরাফাতে কি আরে স্বাস্থ্য ভাই আরাফাতের কত হয়েছে এক্সট্রা গুরু হইব, হিগা আট দিন আড়াই এটা সেটা আর আল্লাহ কি হুলস্থুর ব্যাপার স্যাপার। ওই সান মাঝখান সব মানুষ আর মানুষ বুঝছেন ক না আঙ্গ কত হয়েছে আমরা কোনা দিয়ে যাই, আরাফাতে ম্যাপ করতেছে কোনা দিয়ে গেলে ভালো হইব, এক কানে দিয়ে চলিয়ে এসে আসতেছে। তবে এখানে একটা কথা আছে কি, <clears throat> আমরা দুজনের পায়ে ক্যাটস পরি, যদিও মাঝখানের মধ্যে শুকনা বুঝছেন নি, তারপরও আমরা জুতা লই যাইতো না কানি দি লোদ আছে, লোদ ছড়িয়ে আইতে হইব। আর নইলে আঙ্গ যে আমরা আয়ার বাতি যারা পাইছে যে খড়ম হাত দিয়ে গেছি বাইরে বাইরে কিনে নইলে খুলি থুই যান লাগবো। তাঙ্গ ভাই বেড়াদার রবেল কষ্ট করি আঙ্গর একসার কাঁদা করে লই আসে মাঝখানে। এখন এখানে শুকনা শুকনা আমরা হাঁটতেছি দেখতেছি কত মানুষ খেলাধুলা করে। ওই চাইনা এগুলি কিছু পরে কিছু মানুষ আবার বিছনা চাদর লইও আসে, এরা বই সুন্দর মতন খেলাধুলা করতেছে। আর আর লগের এ কথা কইতে লাভে নাই, এরা ছবি তোলে নাচে গা ওই যার না আর বাচ্চা কি এরা স্বাস্থ্য ভাই আরাফাতের কথা কই লাভ নাই। স্বাস্থ্য ভাই আরাফাত শুধু মাইয়া চাইবা আর এটা করবে সেটা করবো, বিয়ে শাদির কথা কইলে কবে বিয়ে শাদিত নাই। ওই দিন নানা করে কইছি বিশ্বাস চাদর লই আছে মানুষ, ওইচ্ছান বাচ্চা লোক কি সুন্দর করে খেলতেছে। আপনারা যারা যারা আসবেন এই স্থানে এইভাবে যাইতেন দেখবেন, কোনো সমস্যা নেই।
তো <clears throat> এই যে এই যে এখন যে রোবেলটা দেখবেন, এই এই রোবেল আমাদের আঙ্গরও খুব কষ্ট করে কাঁধে করিয়ে লই আইছে একুলে। তার অক্লান্ত পরিশ্রম আমরা একুল পর্যন্ত আইতাম আছি খড়মেগিন হাত দিই, নইলে আমরা খড়মেগিন খুলি, নইলে আমরা খড়মেগিন হাত দিয়ে খুলিয়ে লাগতো ওইছান। এবার গেছে স্বাস্থ্য ভাই আরাফাত আর হচ্ছান আর মামু কোপ্পা হেরাই একুলাই বলে বুক ডাউন দেওয়া লাগবো। কি রে ভাই, তোরা বুক ডাউন দেওয়ার জায়গা নাই, তোরা নদীর হাই বুক ডাউন দেওয়া লাগবো। ওইছান কত মানুষ, মনে হয় যেন আমরা ছোট্টখাট্ট একটা কক্সবাজারের মধ্যে আছি। আন্দারা আর কথা না বিশ্বাস, ভিডিওর মধ্যে বিশ্বাস না করলো পুরা আমরা একদম জায়গা যাই চাই আইন। কত মানুষ ভালো লই খেলাখেলি করতেছে, ওই যে যার মন যা যে মানে মনে হয় যেন একটা ছোট্টখাট্ট কক্সবাজার আছে। কক্সবাজার যাই আনন্দ হয় না, এই মতিরাটা শহরে যাই, কিনারে যাই, পানি না থাকি যেই মজা পাইছি, এত আনন্দ কক্সবাজারও পাই নাই। তো আপনারা যদি ব্যাকে যায় যা চলি, তো আনাগো যদি এই শহরের মধ্যে আইতেন মনে করেন আপনারা সোজা লক্ষ্মীপুর জেলায় কমলনগর উপজেলা তোরাবগঞ্জ পশ্চিমে চলিয়ে আইবেন। এই চান এই যে রোবেল কত কষ্ট করে আঙ্গরে নিচে আনছে, আসলে তার কষ্ট কখনো আমরা বলতে পারবো না। আল্লাহ হাফেজ। আমাদের আমার এই ব্লগ ভিডিও এটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। সবার কাছে যদি ভালো থাকে, ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।